2005 সালে যাদের জন্ম, তারা কিন্তু বিএনপি 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত কি করেছে তারা সেটা দেখে নাই। 91 সাল থেকে 96 সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপি কি করেছে এই তরুণ প্রজন্ম দেখে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছে এই তরুণ প্রজন্ম দেখে নাই, জানেও না অনেকে, কারণ তারা ইতিহাস দেখে না এবং ঘাটে না, বই পড়ে না। এই জন্যে আপনাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনাদের এখন কাজ হলো এই তরুণ প্রজন্মকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলা। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৭১ সালে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং এই দেশকে স্বাধীন করেছেন যুদ্ধ করে। যুদ্ধ করে দেশ স্বাধীন করে উনি কিন্তু আবার ব্যারাকে ফিরে গিয়েছিলেন, উনি কিন্তু কোনো ক্ষমতা ভোগ করেন নাই। আর শেখ মুজিব কি করেছিলেন ৭১ সালে ক্ষমতার জন্য পাকিস্তানের সাথে সমঝোতা করার জন্য তাদের কাছে চলে গিয়েছিলেন, সেখানে কারাগারে সুরক্ষিত ছিলেন এবং তার পরিবার ছিল ইন্ডিয়ায় অথবা ইংল্যান্ডে, দেশে কেউই ছিল না। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার বাংলাদেশেই ছিল এবং তিনি নিজে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন। ৭১ সালের পরে শেখ মুজিব যখন বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করেন, আপনারা জানেন ৭৩ সালে আর একটা নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে জাসদ ছিল বিরোধী দল এবং জাসদের অনেক নেতাকে মার দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে এবং হেলিকপ্টারে করে ভোট চুরি করা হয়েছিল সেই ভোটে ৭১-৭৬ সালে। শেখ হাসিনা ১৪ সালে, ২০১৮ সালে, ২০২৪ সালে যে কর্মকাণ্ড করেছে সেই কর্মকাণ্ড তার বাপের থেকেই সে পেয়েছে। ৭৩ সালে তার বাপ এই একই কর্মকাণ্ড করেছিল এবং আমাদের দেশ যারা স্বাধীন করেছিল, যারা মুক্তিযোদ্ধা ছিলেন, রক্ষী বাহিনী সৃষ্টি করে এই মুক্তিযোদ্ধার উপরে তাণ্ডব চালিয়েছিল শেখ মুজিব। আপনারা যারা এখানে মুক্তিযোদ্ধা সিনিয়র দু একজন থাকলে থাকতেও পারেন, আপনাদের জানা আছে যে আপনার শেখ মুজিব যখন ক্ষমতায় ছিল, রক্ষী বাহিনী দিয়ে সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের ধরে ধরে নিয়ে অন্যায়ভাবে তাদের সাথে দুর্ব্যবহার করেছে, কাউকে মায়ের হাত পা ভাঙছে, নইলে কাউকে গুম করেছে, হত্যা করেছে। এটি ছিল শেখ মুজিবের শাসন আমল। এবং ৭৪ সালে বাংলাদেশে দুর্ভিক্ষ সৃষ্টি করেন। তারপরে তার এই অন্যায় অত্যাচার জুলুমের কারণে আল্লাহ তাআলা তার শাস্তি দিয়েছিল সেনাবাহিনীর মাধ্যমে। এরপরে বাংলাদেশে কয়েকবার কু হয়েছে, খন্দকার মোস্তাক ক্ষমতা দখল করেছে। সর্বশেষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেপাই বিপ্লবের মাধ্যমে মুক্ত হন এবং আমাদের এই দেশের হাল ধরেন।
এবং বাংলাদেশে তিনি নেতৃত্ব দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। তিনি সুযোগ দিয়েছিলেন শেখ হাসিনাকে বাংলাদেশে আসার জন্যে। শেখ হাসিনা বাংলাদেশে আসছেন, কিছুদিনের মধ্যেই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। এরপরে আবার আপনারা দেখেছেন হুসেইন মোহাম্মদ এরশাদ 9 বছর স্বৈর শাসক হিসেবে কাজ চালিয়েছেন। এই স্বৈর শাসককে বিদায় করেছিল 90 সালে আমাদের এই জাতীয়তাবাদী দলের ছাত্র ছাত্রীরা ছাত্র আন্দোলনের মাধ্যমে। তো বাংলাদেশে যখনই দুর্যোগ এসেছে, আমাদের জাতীয়তাবাদী দল কিন্তু সেটি মোকাবেলা করেছে এবং এই দুর্যোগ থেকে উদ্ধার করেছে জাতীয়তাবাদী দল বিএনপি। 2001 সালে নির্বাচন হয়েছিল সঠিকভাবে এবং তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। 91 সালেও তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হয়েছিল এবং বাংলাদেশের জনগণ ভোট দিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। ঠিক একইভাবে 2001 সালেও। এবং আমরা যখনই ক্ষমতায় ছিলাম, বাংলাদেশ শান্তি শৃঙ্খলার সাথে আমরা সবাইকে নিয়ে বসবাস করেছি। আপনারা দেখেছেন 96 সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। 96 থেকে 2001 সাল পর্যন্ত বাংলাদেশকে তারা একটি নৈরাজ্যের রাজ্য বানিয়েছিলেন। সর্বহারা তাণ্ডবে বাংলাদেশে কেউ সঠিকভাবে কেউ ঘুমাইতে পারেন নাই। সর্বহারা বাংলাদেশের চেয়ারম্যানদেরকে চিঠি দিয়ে দিয়ে চাঁদাবাজি করতো, খুনের হুমকি দিত এবং অনেক চেয়ারম্যানকে খুন করেছে, অনেক ব্যবসায়ীকে তারা হত্যা করেছে। 2001 সালে বিএনপি ক্ষমতায় এসে র্যাব সৃষ্টি করে এই সর্বহারা বাংলাদেশকে বাংলাদেশ থেকে একেবারে নির্মূল করেছে। বাংলাদেশে কোনো সর্বহারা নাই। 96 সালে আমরা আজকে এখানে এই 12টা বাজে আপনারা প্রোগ্রাম করছেন, রাত্রে বাড়ি কেউ যাতে সঠিকভাবে পৌঁছাইতে পারতেন না, ওই সময় এমন পরিবেশ ছিল, সন্ধ্যার পরে কেউ রাস্তাঘাটে সঠিকভাবে ঘুরতে পারতেন না স্বাধীনভাবে। এই গ্রামে কি আর ঢাকায় কি, ঢাকায় ছিনতাইকারী সর্বহারার অত্যাচারে অতিষ্ঠ ছিল সারা বাংলাদেশ। বাংলাদেশকে সন্ত্রাসমুক্ত করেছে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া।